কি করে পাবে? এইসব কি দুর্নীতি হচ্ছে সরকারের? আবার যারা যোগ্য শিক্ষক তাদের নিয়োগ করুক। সাতানব্বই বয়স, উনিশশো সাতানব্বই বয়স, সে কি করে যোগ্যতার নম্বর পায়?
দেখতে পাচ্ছি যারা চাকরি করছে তাদেরকে ঢুকানো হয়েছে, কারো দশ, কারো ছয়, কারো চার, এইভাবে গ্রেস দিয়ে দিয়ে ঢুকিয়ে ম্যানুপুলেট করা হয়েছে। দেখাতে হবে। আমার দীর্ঘ দশ বছর চাকরি হয়নি, আমরা সবাই পথে বসে আছি, আমাদের সবাই পেটে লাথি মারছে এই সরকার।
আজকে আপনারা উপস্থিত হয়েছেন কেন?
আমাদের উপস্থিতির একমাত্র কারণ যে পরীক্ষার ইলেভেন টুয়েলভ যে পরীক্ষার উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে রেজাল্ট পাবলিশ হয়েছে, সে সত্তর মার্কের পরীক্ষার মধ্যে আমি ইংরেজি সাবজেক্টের ছাত্র, তো ইংরেজিতে সত্তরের মধ্যে সাতাত্তর আট অফ কাট অফ গেছে। আমি নিজে একজন সত্তরে সত্তর পেয়েছি, তো বাকি সাত আমি কোত্থেকে আনবো?
কি করে পাবে? কি করে পাবে? এইসব কি দুর্নীতি হচ্ছে সরকারের? আবার যারা যোগ্য শিক্ষক তাদের নিয়োগ করুক। আর যে প্যানেল বার করে তার মধ্যে অনেক ভুয়ো শিক্ষক ঢুকে আছে, ওটা দেখুন সরকার কাটা। আর অনেকের নাম্বার কি দিয়েছে, ওরা সাতানব্বই বয়স, উনিশশো সাতানব্বই বয়স, সে কি করে যোগ্যতার নম্বর পায়? দশ বছর এক্সপিরিয়েন্স নম্বর কি করে পায়? এটা কি সম্ভব হয়? দশ বছর এক্সপিরিয়েন্স, সাতানব্বই বয়স ঢুকে আছে ওর ভেতর, ওটা ঢুকে আছে।
আর টেন টেন টেনরাও তো ভেরিফিকেশনের জন্য কল পেয়েছে, কি করে সম্ভব?
রয়েছে। এবং ইভেন আমরা দেখতে পাচ্ছি কোনো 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 মানে প্রার্থীরা দেখতে পাচ্ছি যারা চাকরি করছে তাদেরকে ঢুকানো হয়েছে, কারো দশ, কারো ছয়, কারো চার, এইভাবে গ্রেস দিয়ে দিয়ে ঢুকিয়ে ম্যানুপুলেট করা হয়েছে। ওইগুলো সমস্ত পাবলিক ডোমেনে আনতে হবে। ওরা কে, ওরা কীভাবে চাকরি পেলো, ওই ওই নাম্বারগুলো স্ল্যাবগুলো সব আনতে হবে, সবগুলো ক্লিয়ার করতে হবে। এক লক্ষ ভ্যাকেন্সি আমাদের দেখাতে হবে। আমার দীর্ঘ দশ বছর চাকরি হয়নি, আমরা সবাই পথে বসে আছি, আমাদের সবাই পেটে লাথি মারছে এই সরকার। আমাদেরকে এগুলো দিতে হবে এবং ওএমআরগুলো পাবলিক ডোমেনে আনতে হবে, সমস্ত ওএমআর। আমাদের মনে হচ্ছে ওই ওএমআরগুলো ম্যানিপুলেট হয়েছে। এবং এবং এই ওই এই আমাদের তিনটে দাবি, আর দশ নম্বরটা আমাদেরকে ইমিডিয়েট ক্যান্সেল করতে হবে। যাদের চাকরি চলে যায় সেই চাকরির আবার কী করে তারা এক্সপিরিয়েন্স পায়, এটা এগুলো এই তিনটে দাবি আমাদের আগে ফুলফিল করতে হবে, তারপর আমরা এখানে অবস্থান বিক্ষোভ থেকে আমরা উঠবো। এটাই আমাদের।
এখনো কি সরকারের কাছে কোনো রকম আশাবাদী আপনারা?
আমরা তো আশাবাদী, সরকার করলে এনারাই পারেন সব কিছু করতে, শুধু সদিচ্ছার অভাব। এনারা পারেন, শুধু সদিচ্ছার অভাব। দীর্ঘ দশ বছর আমরা পড়াশোনা করে আমরা দীর্ঘ দশ বছর ধরে বসে রয়েছি, আমাদের কোনো কিছু রিপ্লেসমেন্ট হচ্ছে না। আমরা পশ্চিমবঙ্গে একটা যদুগৃহের মতো বেকার যুবকরা পড়ে রয়েছে। আমাদের দরকার অবিলম্বে এই তিনটে ফুলফিল করলে আমাদের সময় সবাই উঠে পড়বো এবং সবাই আমরা কাজে যাব, সবাই সব কিছু করতে পারবো।